শশুর ফাদার কি কাশতেছে?
না, আমি হাসতেছি।
ফাদার আমরা যে গাঙের ধার দিয়ে হাইটে যাচ্ছি, গাং কাইটে গেছিল কিনা?
এই গান তোর বাবা কাটেছিল,
শ্বশুর ফাদার এত মাটি থুইতে এলো কোন জায়গা?
তোর জামা এত মাটি আমি খাইয়াছিলাম।
তো শ্বশুর ফাদার দাঁতের আপনার কেস কেস করেনি মাটি?
এই দু স্যান্ডেল দিয়ে মেরে তো দাঁত দাঁতের চাপাটি করে সব ফাইলে দিমনি। চুপ করে থাক।
শ্বশুর ফাদার আমার দাঁতের চাপাটি যদি খুলে যায়, শ্বশুর বাড়ি যাই গোস্ত চাপাই খাবন কেমনে?
কি কথা কইছে তুই আমার পিছন পিছন আয়। গোস্ত সবাই খাবন কেমন করি, গোস্ত সবাই খাবো। শাশুড়ি আজকে ভাপা পিঠে মানে আসেনি তো শাশুড়ি আজকে ভাপা পিঠা বানাইছে, দুজন মিলে আজকে মজা করে খিলাইমু।
শ্বশুর ভাতার আপনি কি বিয়া করেছেন?
আমি যদি বিয়ে না করি তো তোরটা আসলো কান থেকে সমুদ্রে তরি জামাই। আবার যদি কথা কস তোর কিন্তু আমি মেরে এই গাঙের দিকে ফেলাই দিমু।
তো শ্বশুর ভাতার আমি শ্বশুর বাড়ি যাবো কেমন করি? আপনার কোনো ছেলে পিলে হয়নি শ্বশুর ভাতার?
আমার কপাল, আমার কপাল, আমার ছেলে ফিলাই যদি না থাকে তো তোরটা আসলো কান থেকে সমুদ্রে তোর জামাই ছাতি রেখে তোর মাইরার দাম কান মুখ ফাটাই ফেলাই দিব আমি।
শ্বশুর ভাতার আমি তাইলে শ্বশুর বাড়ি যাই গোস্ত সবাই খাবন কেমন করিয়ে?
শ্বশুর বাড়ি যাই গোস্ত সবাই খামন করে, গোস্ত সবাই খামন কেমন করে। তোর সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে ছাই খাইছি, ছাই খাই।
শ্বশুর ভাতার আপনি ছাই খাইতে গেছেন কেন? আমারে কয়ে দিলেই তো আমি দশ কেজি চাইল পাঠাই দিতাম। শ্বশুর ভাতার আপনি কাইনতেছেন নাকি?
না, আমি হাসতেছি। দোহাই লাগে তো দুইটা হাত ধরে ধরে পা ধরে, তুই আর কথা কইস নে, তুই আর কথা কইস নে, আমাকে তুই আর জ্বালাস না। আমি মেয়েদের বাপকে সব কয়ে দিমু, চালাই এইরা ভিতরে যা ছেলের সঙ্গে যেন মেয়ের বিয়ে না দেয়।
শ্বশুর ভাতার আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন? শ্বশুর ফাদার সদর ফাদার ফাদার চাচা ভাই শ্বশুর চাচা খালি কি আমারই দোষ? আপনার মেয়ের বিয়ে করে আমি যে ফকির হয়ে গেলাম, খালি টাকা চাই, আজ এক হাজার, কালকে পাঁচশো, কালকে দুইশো, আজ তিনশো, আমি ফকির হয়ে গেলাম।
এত টাকা তাই, এত টাকা, এত টাকা নিয়ে মেয়ে আমার করে কি?
আমি কি টাকা দিয়েছি নাকি কোনোদিন?
মধ্যে জামা মেয়ে এত টাকা দিয়ে করে কি?